এ Palash, boom boom shot, boom shot.
এই Palash boom,
এ Palash, boom boom shot, boom shot.
এই Palash boom boom shot, boom shot. পলাশের shot এবং পাওয়ারফুল শট অ্যান্ড গোল। ওরে Bandi, what a shot, what a shot. Shankar Das shot, তবে কোথায় মারলো শঙ্কর দা? এদিকে রয়েছে new Robin and Rohit auto paints Bandel. গোলটা পরিশোধ করেছিল বাবরদা, তবে তার আগে জানবি তানবীরের গোলটা করেছিল ক্রিস্টোফার। ফাইনাল ম্যাচে 1-1 গোল হয়েছে, সরাসরি এখন টাই ব্রেকার, কিন্তু সরাসরি টাই ব্রেকার। ফাইনাল খেলা সকালে হচ্ছে কিন্তু, একদম সকাল সকাল, মোটামুটি 10টা সামথিংয়ে খেলা শুরু হয়েছিল, নাইট ডে হয়ে গেছে। ডে বলতে ভোর রয়েছে এখন যদিও এই মুহূর্তে মাঠে।
ওখানে লিখে নিও বা লিখে নিও।
ওরে Bandi, what a shot, what a shot. Christopher প্রথম গোলটা কিন্তু ক্রিস্টোফার করেছিল। ফাইনাল ম্যাচ 1,70,000-এর খেলা এবং গোল করে দিল কিন্তু ক্রিস্টোফার। বংশী ফাইনালটা খেলেছে বংশী দাসের শটে কিন্তু। ও পাওয়ারফুল শট। ভালোই দর্শক রয়েছে কিন্তু এখনো পর্যন্ত। সুরাজের সাইনটা দেখাচ্ছে পিঠে, সুরাজ দাস জার্সিটা গিফট করেছে ওই দর্শকটাকে। এখনো বেশ কিছু দর্শক রয়েছে কিন্তু মাঠে। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ কোন দিকে, কোন দিকে? এই দাদা কোন দিকে, কোন দিকে বল না, হে বল না।
এ Palash, boom boom shot, boom shot.
এই Palash boom boom shot, boom shot.
এ পলাশ,
ক্রিস্টিয়ানো রোনাল্ডো, পলাশের শট এবং powerful shot and goal. Suraj শটে আসছে, গোলকিপার ভার্সেস গোলকিপার এবং শঙ্করদা গোলে রয়েছে। ও boom boom shot and goal. Goalkeeper versus goalkeeper, শঙ্করদা শটে এসছে এই মুহূর্তে। শঙ্করদার শট, তবে কোথায় মারলো শঙ্করদা? এই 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 মা, এবং চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান এক্ষুনি শুরু করছি।
রবিন অটো পেইন্টস
বোথ টিম অফিসিয়াল, আমি অনুরোধ করবো মঞ্চের সামনে আসবার জন্য।
ব্যান্ডেল এবং জানবি তানবি কিন্তু রানার্স আপ।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান।